বিবাহটাও যজ্ঞ। বিবাহ 8 প্রকার মনে রাখবে। আমরা 7 পাকে যে বিয়ে করি অগ্নিকে সাক্ষী রেখে, এটাকে বলে ব্রাহ্ম বিবাহ। বিবাহের মণ্ডপে দেখবে বর বসে, কনে তার চরণে অঞ্জলি দেয়, দেখি দেয় না পুষ্প অঞ্জলি তো গুরু বৈষ্ণব ভগবানের চরণে দেয়া হয়। তাহলে আপনার চরণে সেদিন পুষ্প দিচ্ছে কেন বলুন তো, কারণটা কি? বরকে তখন নারায়ণের স্বরূপে দর্শন করা হয়, এগুলো জানা দরকার হিন্দুদের। নারায়ণ, তাহলে বর মানে নারায়ণ, নারায়ণ স্বরূপে তার চরণে পুষ্প দিচ্ছি, প্রেমধ্বনি দিচ্ছি, আবার ওই নারায়ণকে 7 পাক থেকে নেমে মাছের মাথা দিয়ে খাওয়াচ্ছি। কি করে হলো? কি করে হলো? ওই নারায়ণকে মাছের মাথা দিয়ে খাওয়াচ্ছি, যজ্ঞ আবার করলাম, নারায়ণ স্বরূপে অঞ্জলি দিলাম, মাছের মাথা দিয়ে নারায়ণকে খাওয়ালাম। অতিথি নারায়ণ। তাহলে বিবাহের মণ্ডপে যারা এসেছে সবাই তো অতিথি, তাহলে মদ না দিলে মারামারি হয় কেন? অতিথি নারায়ণ কি মদ খায়? সবগুলো কুলাঙ্গার দিকে ঠেঙ্গা দেবে। অতিথি তো নারায়ণ, যে অতিথি মদ খেয়ে মাতলামি করে বিয়েতে, এক একটা কুলাঙ্গার, অতিথি নয় তারা। এগুলো কি আলোচনা করবে বলুন? সমাজ নষ্ট হয়ে যাচ্ছে, একমাত্র আমাদের বিনাশ ডেকে আনছি আমরা কীর্তন শুনে দুফোঁটা নয়নের জল দিয়ে। এটাই আমাদের বিনাশের কারণ। যতই আমাকে গালি দিন না কেন কিচ্ছু করার নাই। আজ মানুষের মাঝে চেতনা জেগে গেছে। আমি 14 বছর যাবৎ এই চিৎকারগুলো করে আসছি। ইয়াং জেনারেশন আমার কথা আবার বুঝে গেছে। আমরা দুফোঁটা জল কীর্তনে ফেলে আমাদের জীবনটাকে অন্ধকারে নিয়ে যাচ্ছি আমরা ভাগবতটাকে অবহেলা করার কারণে। ভাগবত যদি এইভাবে কীর্তন যেভাবে হয় এইভাবে যদি প্রচার প্রসার এতদিন হতো, মানুষের মাঝে এই দুর্গতি আসতো না, মানুষ এত ভুল কার্য করতো না, মানুষ এত ভুল করতো না। আমরা যত ভুল করছি কল্পনা করা যায় না। প্রত্যেকটা বিয়েতে মাংস নিয়ে মারামারি, কে কম গেল কে বেশি গেল, মদ নিয়ে মারামারি, আবার তারা অতিথি। এখন তো আবার অতিথিকে আমরা গ্যাস্ট বলি, কিন্তু বাংলা অর্থটা বুঝি না। শাস্ত্র বলছে অতিথি মানে নারায়ণ সদৃশ। কোন কোন একাদশীর দিনেও অতিথিকে তারা রান্না করে খাওয়ায়। তো আমার বাড়িতে অতিথি আইছে, অভুক্ত রাখবো? একাদশীর দিন যে বাড়িতে অতিথিকে রান্না করে খাওয়াতে হয়, ভাববেন নারায়ণ আসে নাই, তোমার গিয়ে অসুর এসেছে, অসুর। এই তত্ত্ব জানো? একাদশীতে ভগবান নারায়ণের প্রসাদ পর্যন্ত গ্রহণ নিষিদ্ধ, পরের দিন খেতে হবে, নষ্ট হয়ে গেলে জলে ফেলে দিতে হবে গঙ্গায়, তাতে অবমাননা হবে না। তাহলে বিবাহটা যজ্ঞ। সনাতনীরা প্রত্যেকটা কার্য যজ্ঞের মাধ্যমে করে।